Nursing প্রশ্নব্যাংক অ্যানালাইসিস ক্লাস এক সপ্তাহের সম্পূর্ণ ফ্রি ক্লাস। আগামী 7 দিন তোমাদের 7টা সাবজেক্টের উপরে 7টা গুরুত্বপূর্ণ ক্লাস অনুষ্ঠিত হবে। ক্লাসগুলোতে আমরা 100টা গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করায় দিব এবং ক্লাসের পরে তোমাদের একটা সিক্রেট সাজেশন PDF দিয়ে দিব। এই ক্লাসগুলো তোমার Nursing Pathshala ফেসবুক পেজে সম্পূর্ণ ফ্রিতে করতে পারবে। আর ক্লাসের নোট এবং সিক্রেট সাজেশন PDF পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য এই পোস্টে তোমার 5 জন বন্ধুকে মেনশন করে তুমি Nursing Pathshala র ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করলেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। দেখো, আমাদের অ্যানালাইসিস ক্লাসের রুটিনটা একবার দেখো। আমরা 4 তারিখ বাংলা অ্যানালাইসিস ক্লাস দিয়ে তোমাদের এই পর্বটা শুরু করছি। এরপর থাকছে 5 তারিখ ইংরেজি, 6 তারিখ সাধারণ জ্ঞান, 7 তারিখ সাধারণ গণিত এবং 8, 9 ও 10 তারিখ তোমাদের বিজ্ঞানের অ্যানালাইসিস ক্লাসগুলো অনুষ্ঠিত হবে। এই ক্লাসগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করতে পারবে এবং ক্লাস করলে তোমাদের জন্য একটা স্পেশাল আপডেট থাকছে। আমাদের Nursing Pathshala র কিন্তু এক সেট বই রয়েছে। ওই এক সেট বই তোমার নার্স হওয়ার স্বপ্ন পূরণের জন্য এই যথেষ্ট এক সেট বই তোমরা বলতে পারো। এবং এই এক সেট বইয়ে তোমরা কি কি পাচ্ছ? প্রথমেই পাচ্ছ basic booster book, nursing digital প্রশ্ন bank, practice book, secret suggestion, model test book এবং ওএমআর বুক। এই এক সেট বইয়ের 3টা বই তোমাদেরকে আমরা ফ্রিতে দিব। আমাদের অ্যানালাইসিস ক্লাসগুলোতে যেহেতু আমরা 100টা গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করাচ্ছি, তুমি যদি মনোযোগ সহকারে আমাদের এই 100টা প্রশ্ন সলভ করো এবং ক্লাসে সর্বোচ্চ সঠিক উত্তর দিতে পারো, তাহলে তুমি এই বইগুলা সম্পূর্ণ ফ্রিতে পেতে পারবা। যে সর্বোচ্চ সঠিক উত্তর দিবে, আমরা সর্বোচ্চ সঠিক উত্তরদাতা থেকে একজনকে বিজয়ী করে এই 3টা বই সম্পূর্ণ ফ্রিতে দিব। তাই তোমার নার্স হওয়ার স্বপ্ন জয়ের যাত্রাটা Nursing Pathshala র সাথে শুরু করো। আমরা কিন্তু আমাদের অ্যানালাইসিস পর্ব তোমার জন্য সম্পূর্ণ ফ্রিতে রাখলাম। শুরু করো তোমার স্বপ্ন জয়ের প্রথম যাত্রা।